সাবানের ঠান্ডা গন্ধ অবিরাম জল পড়ার শব্দ আর স্নান করতে করতে আমার মায়ের খোলা গলায় নিজের মনে গিয়ে যাওয়া রবীন্দ্রসঙ্গীত আমার কাছে রবীন্দ্রনাথ মানে এই সব আমার কাছে রবীন্দ্রনাথ মানে পঁচিশে বৈশাখের আনন্দ উৎসব নয় বাইশে শ্রাবণের ব্যথা নয় জোড়াসাগর ঠাকুরবাড়ি কিংবা বোলপুরের বিশ্বভারতী আমি কোথাও তাকে তেমন করে পাই না যেমন পাই আমার মায়ের খোলা গলার গানে তবে তাও যেমন তেমন কিংবা যখন তখন নয় সুন্ধের অন্ধকার ঘনিয়ে আসা শেষ বিকেলে মা যখন অফিস থেকে ফিরে স্নানঘরে শুদ্ধ হতে যান তখন আমার মা কখনো গান শেখেনি কেন শেখেনি এমন গলা মা বলেন রবি ঠাকুরের গান তো তানের নয় প্রাণের তাই আমার মায়ের একটি প্রিয় গান কাঁদালি তুমি মরে ভালোবাসারই গাই নিবিড় বেদনাতে পুলক লাগে গাই তোমার অভিসারে যাব অগম পারে চলিতে পথে পথে বাজুক ব্যথা পাই গানটা মায়ের মুখে শুনতে শুনতে কখন আমার আপনার হয়ে গেছে সেদিন বিকেল হতে না হতেই অন্ধকার ঘনিয়ে এলো আমাদের একরত্তি বাগানের কচি কচি গাছগুলো ভেজা ভেজা বাতাসে উথাল পাথাল হতে লাগলো ঝরঝর বৃষ্টির অবিরাম ধারায় ভিজতে ভিজতে আমিও মায়ের মতোই খোলা গলায় গাইতে লাগলাম তোমার অভিষারে যাব চলিতে পথে পথে বাজুক ব্যথা পায় অভিসার মানে কি মা মা বলল অভিসার অভিসার আবার কোথায় পেলে কেন তোমার গানে আমার গানে অভিসার ও তোমারও অভিসারে যাব অগম পারে হ্যাঁ ওখান থেকে অভিসার মানে অভিসার মানে যাওয়া কিন্তু যাওয়া ততটা নয় যতটা যেতে চাওয়া সপে ভিজে ঝামায় বাড়িতে এসে দেখি বাবা অফিস থেকে ফিরে এসেছেন কখন বললেন বৃষ্টিতে ভিজতে ভিজতে কোনো বর্ষার গান এলো না মনে বাবাকে আমি কেমন করে বোঝাই যে অভিশারী শব্দের মানেটা এখন আমি জেনে গেছি আজই জেনেছি জেনেছি কেমন করে ভালোবাসার আঘাতে কাঁদা যায় এই সব নিয়েই আমার রবীন্দ্রনাথ আমার রবীন্দ্রনাথকে আমি এভাবেই মেঘলা আকাশে বাদল বাতাসে মাই স্নানের শব্দে সাবানের গন্ধে বিকেলের মরে যাওয়া আলু অন্ধকারে বার বার পেতে চাই বছরের পর বছর প্রতি বছর যত দিন যাবে